বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টির দিনের ছড়া, কবিতা, গান আমাদের খুবই ভালো লাগে। বৃষ্টির দিনে সবাই খুব বেশি রোমান্টিক হয়ে যায়, মানে রোমান্টিকতা খোঁজে আর কি। তারপরে বৃষ্টির দিনে আর কি কি করা হয়, খিচুড়ি খাওয়া হয়, তারপরে ওয়েদার ডিমান্ডে কিছু কিছু রান্না করা হয়, ব্লা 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 অনেক কিছু। ছোটবেলায় যখন একটু একটু বুঝতাম, তখন যখন বৃষ্টির মধ্যে জলাবদ্ধতা দেখতাম খবরের চ্যানেলগুলোতে, তখন ভাবতাম যে এরা এই পানির মধ্যে কিভাবে থাকে, এখানে না থাকলেই তো হয়, এরকম একটা কিছু মনে করতাম। কিন্তু বৃষ্টির মধ্যে কি না থাকলে হবে কিভাবে, না থেকে কি পালিয়ে চলে আসবে ওখান থেকে? আমাদের বাংলাদেশের মানুষ সপ- সকল কিছু, সকল বিপদ আপদ কাটিয়ে তারপরে যুদ্ধ করেই আসলে বেঁচে আছে। চট্টগ্রামের জলাবদ্ধতা, চট্টগ্রামের পানির অবস্থা কি বলবো। এই জায়গাটা হলো অক্সিজেনের একটা জায়গা, চট্টগ্রামের অক্সিজেনের একটা জায়গা আর কি। তো এখানের এই এই পানিটাকে, পানির মধ্যে দিয়ে আমাকে হেঁটে হেঁটেই যেতে হবে, কোনো রিক্সাও যাচ্ছে না। মাত্র এক মিনিট কি দেড় মিনিটের রাস্তা পায়ে হেঁটে, সেটা আমার যেতে প্রায় দশ মিনিটের মতো লেগেছে। তো এই যে একটা সাইকেল আসছে, তো সাইকেলটা এক সাইড দিয়ে গেল। তারপরে আমি এই যে হাঁটা শুরু করেছি, কিন্তু হাঁটছি আমি। তো হাঁটতে হাঁটতে ডানে বামে তাকিয়ে তাকিয়ে দেখছি যে সাপ টাপ আছে কিনা। আসলে আমার কাছে মনে হচ্ছে মানে মানে খুব কি বলবো, মানে এত কষ্ট পানির মধ্যে জাস্ট আমার এই রাস্তাটুকু হেঁটে যেতেই খুব কষ্ট হচ্ছে। কিন্তু যারা প্রতিনিয়ত এগুলোর সাথে যুদ্ধ করে বেঁচে আছে, টিকে আছে, তাদের কাছে কিন্তু এগুলো কোনো কিছুই না। তো এই যে <laughs> যেতে যেতে আমি, আমার হাতে ছিল মোবাইলটা, কারণ বৃষ্টিও পড়ছিল, ছাতাও ধরে রাখছিলাম, আবার কাপড় চোপড়ও ধরে রাখতে হচ্ছিল, না হলে একদম সবই ভিজে যাবে। তো এরকম করতে করতে আস্তে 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 করে বেশি পানিটুকু কাটিয়ে উঠলাম। কাটিয়ে ওঠার পরে দেখলাম যে একটু উঁচু জায়গা, এখানে ইটের এখানে এসে দেখলাম সামনে আরও পানি। এই যে পিছনে দেখ কতটুকু রাস্তা আমি ওখান থেকে হেঁটে এসেছি। একজন চাচা হেঁটে আসছে। তো ওনাদের কাছে এটা নিত্যদিনের ব্যাপার, নিত্যসঙ্গী। তো আমি যতটুকু শুনেছি এখানে একটু বৃষ্টি পড়লেই নাকি পানি জমে যায়। এই এলাকাটা একটু নিচু, এই রাস্তাটা। তো এই তো এই অবস্থা। আমাকে সামনে আরেকটু রাস্তা পার হয়ে যেতে হবে। সামনে দেখলাম এই বৃষ্টির মধ্যে আবার এই বৃষ্টির মধ্যে বাসাও চেঞ্জ করছে। সামনে একটা ট্রাক দেখলাম, বাসার জিনিসপত্র নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তো বৃষ্টি আসলে সবার জন্য সুখকর নয়, সবার জন্য রোমান্টিকতাও নয়, সবার জন্য ভালো লাগাও নয়। বৃষ্টি যেমন অনেক এলাকার জন্য কি বলবো, অনেক এলাকার জন্য আশীর্বাদ, তেমনি অনেক এলাকার জন্য অভিশাপও বটে। এই যে বৃষ্টির সময় জলাবদ্ধতার সৃষ্টি হয়ে পুকুরের পানি, খালের পানি, ড্রেনের পানি সব কিছু মিলে মানে একাকার একটা অবস্থা। এটা কি যে অবস্থা, যারা এই ভোগান্তির শিকার হয় তারাই জানে। ড্রেনে ঠিকমতো পানি পাস হতে পারে না, সব জায়গায় ময়লা ময়লা ময়লা, পলিথিন পলিথিন পলিথিন। এই যেখানে সেখানে পলিথিন ফেলানোর জন্য একটা মানে আইন জারি করা দরকার, যেখানে যে পলিথিন ফেলাবে সেখানে তাকে ফাইন করে টাকা নেওয়া দরকার। পলিথিন মুক্ত বাংলাদেশ করতে হবে। পলিথিনের জন্য ঠিকমতো রাস্তাঘাটের পানিগুলোও যেতে পারে না, আর কি বলবো পানি পাসও হতে পারে না, কিছু না। এই যে কয়েকদিন আগে এখানে একটা অনেক উঁচু করে ড্রেন বানিয়েছে, এই ড্রেনটাও দেখেন রাস্তা থেকে আরও কতখানি উঁচায় পানিগুলো জমে আছে। ড্রেনের পানি কিন্তু রাস্তা থেকে উঁচু পরিমাণে পানি জমে আছে। তো আসলে কিছু আর বলা নাই। উফ, এখন আমি এখানে বাসায় ঢুকবো। হাঁটতে হাঁটতে ভিজতে ভিজতে চলেই এসেছি। কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, সব কিছু উপেক্ষা করে মানুষ মানুষের প্রতিনিয়ত সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।